Hello বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমি কাজল, আর কাজল অঙ্কিতা লাইফস্টাইল ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটার মতো। তো সাড়ে পাঁচটায় উঠে গেছে, আর পাঁচটায় উঠে দেখো দরজার সামনে জলটা দিয়ে নিলাম। আর এদিকে চলে এসেছি ছোট আমার গাছ যেহেতু বেশি নেই, তবে যেটুকু আছে ওগুলো একটুখানি জল দিয়ে নিলাম। আর ঘরটাকে একটু সারা সব সারা ঘরে একটু জল ছিটিয়ে দিলাম। আর এখন চলে এসেছে হচ্ছে বাসি থালাগুলো ধুতে। এগুলো তো হচ্ছে কাল খাওয়া হয়েছিল, তো ওগুলো তো আর রাতে ধোয়া হয় না, যেহেতু আমাদের বেসিনটা ছোটো আছে এই জন্য আর ধোয়া হয় না। তো এর জন্যই দেখো আমি এখন চলে এসেছি কলপাড়ে, সোজা কলপাড়ে নিয়ে এসেছি। আর কলপাড়টা হচ্ছে রাস্তার পাশে, তো আর কি বলতো রাস্তার পাশ দিয়ে অনেক লোকজন যায়, তো সকাল সকাল যেহেতু এখানে মর্নিং ওয়াকে হাঁটতে যাই, তো এই জন্য ভীষণ অসুবিধা হয়, তবুও ক্যামেরাটা করতে হয়। তো যাই হোক, এইদিকে দেখো আমি থালাটা তাড়াতাড়ি করে ধুয়ে নেব, ধুয়ে একবারে ঘরে চলে যাব। আর ওদিকে হচ্ছে মেয়ে উঠে গেছে, আমার যা বললো যে মেয়ে উঠেছে, মানে শাশুড়ি মা বলেছে যে মেয়ে উঠে গেছে, তো ওইদিকে ডাকছিল, তো তার জন্য আমি তাড়াতাড়ি করে ওই থালাটা বাসনগুলো ধুয়ে চলে এসেছি একেবারে ঘরে। আর ওকে বাথরুমে গেছে মেয়ে। আর এদিকে হচ্ছে আমি ইন্ডাকশানটাকে মুছে নিচ্ছি। আর এই যেহেতু এখানেও মাঝে মাঝে আমি দুধটাকে জাল দিই, চা করি, সব মাঝে মাঝে করি এখানে রান্না যখন, ওই জন্য এখানে মুছে নিচ্ছি। সেরকম আর এখানে নোংরা হয় না, তবে কী বলতো যদি সমস্ত কিছু ফেলে দেওয়া হয়, মেয়ে যেহেতু এখানে বসে হরলিক্স বানানোর সময় না ও ভীষণ ঝামেলা করে, তখন এখানে বেশি নোংরা হয়ে যায়। তো যাই হোক, মেয়ে এখন বাথরুমে রয়েছিল, আর এখন বাইরে এখন বসে আছে। ও দিদি এসছে, ও দিদি তো এখনও বাড়ি যায়নি, তো দিদিদের সাথে বাইরে আছে। ও এখন ওকে ফ্রেশ করে দেবো, তারপরেই আমি বাসি কাজগুলো করবো ভাবছিলাম। তো দেখছি ও দিদির সাথে খেলছে, এই জন্য আর কিছু করলাম না, ভাবলাম খেলুক, তারপরে ওকে একবারে ফ্রেশ করে দেবো। আর এইদিকে ভাবলাম বরমশাই যেহেতু তাড়াতাড়ি আজকে উঠে গেছে, আর এই জন্য ভাবলাম আগে বিছানাটা তুলে ফেলি। তার জন্য দেখো তাড়াতাড়ি করে আমি বিছানাটা তুলতে এসেছি। আর খাটটা মাঝে মাঝে মুছি, আর এই জন্য মুছে নিলাম, মানে দু একদিন পর পরই মুছি। আর এখন যা গরম পড়ছে, এই গরমের মধ্যে তো মানে এক্সট্রা যে কাজ করব কোনো কিছু করা সম্ভবই না। মানে এই গরমে সকাল থেকে একটা মেয়েকে, ছোটো মেয়েকে সামনে সংসারে রান্না গোছ গোছানো সবটাই মানে যে করা যে কতটা কষ্ট এই গরমের মধ্যে। এখনও তো হালকাই গরম পড়েছে, এর থেকে আরও বেশি গরম পড়লে যে কী হবে সেটাই জানি না। তো যাই হোক, মেয়েকে নিয়ে ওভাবেই থাকতে হবে, কিছু করার নেই। তো এদিকে দেখো ও এবারে এখন ঘরে চলে এসছে, আর এখন ঘরে এসে ওকে চুল বেঁধে দেবো। তো কী বলতো, ও একটা চুল বেঁধে দিচ্ছি না, ওটা ওর জন্য ও হচ্ছে এভাবে কান্না করছে যে এভাবে চুল বাঁধবে না, ও হচ্ছে দুটো চুল বাঁধবে, তার জন্যই ও কান্না করছিলো। তো তারপর আমি আবার খুলে ওকে দুটো চুল বেঁধে দিলাম, তারপরেই ও শান্ত।
তো তারপরে ওকে একটু হরলিক্স বানিয়ে দিয়েছি, ওইদিকে খেয়ে নিল। আর এখন চলে এসেছে হচ্ছে আমি রান্নাঘরে চা করব। আর আজকে না বাটিতে চা করিনি, একটা কেটলি ছিল, ওই কেটলির মধ্যেই চাটা করেছি। আর এখানে চা বিস্কুট খেয়ে নেবো, তারপরে রান্নাটা করব। তো চলো এইবার এই দুধ ছিল, আর আমরা তো মাঝে মাঝে মানে দুধ ফোটানো হয়, তো ওই দুধটাকে মানে জাল দিয়ে নিচ্ছি। আর আজকে করবো হচ্ছে এটা হচ্ছে কাতলা মাছ না রুই মাছ, যাই হোক আমি মাছ তো ঠিক চিনি না, শুধু আমি রান্না করি, তবে হয়তো এটা রুই মাছই হবে। তো এদিকে রুই মাছ এনেছিলো, আর এখানে সর্ষের তেলটা বসিয়েছি। আর সর্ষের তেলেই আমরা রান্না করি, অনেকে সাদা তেল দিয়েও করে। তো মাছটাকে হালকা করে ভেজে নেবো। আর আজকে করবো মাছের টম আলু আর টমেটো দিয়ে মানে মাছের পাতলা ঝোল করব। আর এই গরমে কী বলো তো বেশি রান্না করছি না, কারণটা কি হলো কি বেশি রান্না করলে কী হয় বলো তো টক হয়ে যায় তরকারিগুলো। আর টক হয়ে গেলে পরে আর এখন যেহেতু ফ্রিজটা নেই, খারাপ হয়ে গেছে ফ্রিজটা, ফ্রিজ খারাপ হওয়ার কারণে আর বেশি প্রবলেম হচ্ছে, এই জন্য আর ইয়ে হয়নি। তো এখন আর ফ্রিজ নেবো না ভাবছি, একবারে আমাদের এই ঘরটা যখন কমপ্লিট হবে, তো কবে হবে সেটা জানি না, তবে দশ বছর হোক পনেরো বছর পরে হলেও তখনই নেবো, এখন আর নেওয়ার ইচ্ছে নেই। তো চলো তারপরে দেখো পেঁয়াজ তো দিয়েছিলাম দুটো, ছোটো ছোটোই ছিল পেঁয়াজগুলো, আর আলুটাকে দিয়ে হালকা ভেজে নিয়েছি। আর নেওয়ার পরে আর ওটাকে মশলাটাকে কষে নেবো। তো তার আগে দেখছি কি টমেটোটা কাটা হয়নি, তো তার জন্য এখন আমি টমেটোগুলো সব কেটে নেবো, তারপরে হচ্ছে টমেটোটা একবারে দিয়ে দেবো। আর এগুলো হচ্ছে এখন তো টমেটো সস্তায় হয়ে গেছে, এখন সব দিকে কম দামেই পাওয়া যাচ্ছে, তাই না? তো এইদিকে দেখো আমি টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটো দেওয়ার পরে ভালো করে কষে এটার মধ্যে জল দিয়ে দেবো। এরকম পাতলা ঝোল করলে রান্নাটা বেশ ভালো লাগে। তো যাই হোক, এইদিকে দেখো আমার এই ঝোল মানে জল দিয়ে দিয়েছি, জলটাকে এরকম ফুটাতে দেবো। আর রান্নাঘরটাকে হালকা করে মুছে নেবো, তো ডেলি মোছা হয়, তো মাঝে মাঝে মুছি। আর এইদিকে সব পুরোটা তো মুছবো না, যেটুকু নোংরা হয়েছে সেগুলোই মুছবো, এক্সট্রা পরে দেখা যাবে মোছা, এখন আর পারছি না এই গরমের মধ্যে। আর আমার মনে হয় কি আমারই সব থেকে বেশি গরম হয়েছে। আর বাইরে দেখতে পাচ্ছ মানে এত রোদ দিচ্ছে, রোদের কারণে মানে দেখো পুরো যে ক্যামেরাটা এভাবে করা সেট করা ছিল পুরো ঝাপসা আলো আসে, এত রোদ দিচ্ছে, তো ভাবতেই পারছো। তো চলো এখানে গুছিয়ে নিই। আর এখানে আমি রোজ গোছাই, রোজই নোংরা হয়ে যায়, তো রান্না যেহেতু করা হয় সবসময় নোংরা তো হবেই। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? আর এদিকে তো হচ্ছে মেয়ে স্কুল থেকে ওতে ওর তো এখনও তিন বছর হয়নি, তো স্কুল না গেলে ওকে খিচুড়ি দেওয়া হয়। তো দেখতে পাচ্ছ ওকে এখানে হচ্ছে খিচুড়ি দেওয়া হয়েছিল। এখানে তিনজনের খিচুড়ি রয়েছে, আমার জায়ের দুটো মেয়ে আর আমার মেয়ের ছিল খিচুড়ি। তো এখানে দেখো ওখানে ওকে হচ্ছে এখন খিচুড়িটা খেতে দেবো।
তো আর এই দেখো ও হচ্ছে ওর দিদি এসছে, তো ওর দিদির জামাটা পরে এরকম করছে। আর দেখো পেছনে আমি বলছি কি এই পেছনে কি করেছিস, তো পেছনে কি করেছে বলে চেনটা যেহেতু আটকানো হয়নি, তো পেছনে যে ভেতরেও যে জামাটা পরেছে সেই জামাটাই হচ্ছে কি বাইরে বেরিয়ে গেছে, তো সেটাই দেখাচ্ছিলাম। ও হচ্ছে বড় জামা পরার দিকে এই দিক দিয়ে একবারে পাকা ওস্তাদ, তো এদিকে ও পরেছে আর ওর জামাটা এখন চেঞ্জ করে দেবো, তারপরে ওকে একবারে খেতে দেবো। তো এই খিচুড়িটা কিছুক্ষণ ঠান্ডা হোক, ওকে এখন যেহেতু খিচুড়িটা গরম রয়েছে তো গরম গরম আর দিলেও খেতে পারবে না, তো তার জন্য হচ্ছে কি খিচুড়িটা দিয়ে দেবো না, ঠান্ডা করে একবারেই দেবো। আর দেখতে পাচ্ছি মাছের, আর এটা হচ্ছে দুই বেলার জন্য রান্না হচ্ছে তো, আর এই জন্যেই একবারেই সব দিয়ে দিলাম। আর অনেকগুলো মাছ ছিল এখানে, প্রায় এক কেজির মতো মাছ ছিল হয়তো, আমি না ওইটাও জানি না। তো যাই হোক চলো, আমার ওদিকে রান্নার মাছের রান্নার ঝোল কমপ্লিট। আর এদিকে দেখো ওকে খিচুড়িটা খেতে দিয়েছি, আর ও হচ্ছে আমি ওখানে ঘরে বসাচ্ছি ফ্যানের মধ্যে, ও কিছুতেই বসবে না, বলছে শুধু বলছে দরজার মধ্যেই বসবো, মানে ঘরের সামনে আমাদের ওই যে দরজাটা রয়েছে না, ওই দরজার সামনেই বসবে। তো যাই হোক ও বসে খিচুড়িটা খাক, আর এদিকে আমি রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করে নেব। যখন দুষ্টুমি করে মাঝে মাঝে ভীষণ দুষ্টুমি করে, আর যখন করে না তখন একদম চুপচাপ। আর আমি যেহেতু এখন ভয়েসটা দুপুরে দিচ্ছি তো ভীষণ অসুবিধা হচ্ছে আমার, মানে বাচ্চারা যেহেতু বাইরে খেলছে প্রচণ্ড চেঁচাচ্ছে, তো যাই হোক কিছু মনে করো না। আর এদিকে দেখো আমার রান্না বান্না তো এদিকে কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি ওভেনটাকে এইগুলো মুছে নেব। তো ওভেনগুলো মোছা হয়ে গেছে। আর এদিকে তো সকালে যে বাসনগুলো ধুয়েছিলাম তো সেগুলো কিছুটা তুলে দিয়েছি, আর এইদিকে তো সবটা তো তোলা হয়নি, তো সেগুলোই দেখো এখন একবারে এগুলো তুলে দেবো, তুলে একবারে ঝাড় দিয়ে চলে যাবো হচ্ছে স্নান টান করে নেবো। মেয়েকে তো স্নান আগেই করিয়ে দিয়েছি, আর আমি তো স্নান করিনি, তো আমি একটু পরেই স্নান করবো। তো রান্নাঘরের কাজ কমপ্লিট করে একবারে করবো। তো চলো একবার স্নান করে তারপর তোমাদের সাথে আসছি দেখা করতে। আর এই দেখো আমার স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন যাচ্ছি হচ্ছে ছাদে। আর এই ফোনটাকে কে ধরেছে বলো তো, আমার ননদের ছেলে রয়েছে, তো ওই হচ্ছে ক্যামেরা করছে। আমাকে শুধু বলছে মামি তুমি যখন ভিডিও করবে তখন আমাকে বলবে, আমি তোমার ক্যামেরাটা ধরবো। তো ওই হচ্ছিলো ক্যামেরাটা ধরছে। আর এইদিকে দেখো ওর হাতটা যে পাশে দেখা যাচ্ছে সেটা আমার মানে ওকে বলছি যে তোমার হাত দেখা যাচ্ছে, তুমি হাতটা সরাও, তো শুনতেই হতে পারছিল না, তো এই জন্য হাতটা দেখো এক পাশে এক কোণে দিয়ে রেখেছে। আর আমি এসেছি হচ্ছে ছাদে মেলতে। তো আজকের ক্যামেরাম্যান হচ্ছে আমার ননদের ছেলে। তো যাই হোক ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক করে দিও, আর পাশে সাবস্ক্রাইব করে দিও। তো এই ব্লগটা আর বেশি বড় করছি না, যদি ভালো লাগে তো চলো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।